গো স্বামী আমার তোরে। স্বামী, ও স্বামী হে, স্বামী হাতে দরি পাহাই পড়ি গো, স্বামী ধরি দুই রোহনে। স্বামী, আমি আর সহ্য করতে পারছি না স্বামী। ও স্বামী গো, হাতে ধরি পাহায়ে পড়ি গো, স্বামী ধরি দুই তো রোহনে। স্বামী, আমাকে ক্ষমা করে দিন স্বামী। ও স্বামী হে, স্বামী সুতকালে প্রেম করিয়া গো, স্বামী করছেন কেন বিয়া গো। স্বামী, আমাকে ক্ষমা করে দিন স্বামী। ও স্বামী গো, এ কহন কেন তো হইরে মারেন গো, স্বামী বেতের বাড়ি গো। স্বামী, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন স্বামী।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, এইবার মতো আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু আবার কোনোদিন কোনো সময় যদি ভুল হয় সেদিন কিন্তু তুমি ক্ষমা পাবে না। কথাটা যেন মনে রাখে তোমার।
ঠিক আছে স্বামী,
চলো এখন আমরা বাড়ি চলে যাই।
এখন ঠিক আছে স্বামী, তাই চলুন।
Hello hello hello. ভাবি বাড়িতে আছেন? আরে ও ভাবি, ভাবি বাড়িতে আছেন নাকি?
কে? ও সুটমিয়া,
ভাবি
ও
আপনার কাছে আসছি, আর কোয়েন না, আমার কলেজ খোলা, আমার আবার দশটা বাজে কলেজে যাওয়া নাকি বুঝছেন? বাড়ির দশ বিঘা তুমি ধান কাটছে আব্বা, আর মলম ফেলাছে সাইডটা, আমার কথা কলে তুই মলম ঝাড়ি তুই, আমি কি যারা হামু কোন তো দেখি
এন্ড কি হতে হবে?
আর কি আর না বানি ওটা বুঝেন নেই। আমি আপনার একটা না পাঁচটা না দশটা না এটা দেওয়া, আপনি এলাম মলমটা ঝাড়ি দিবেন, আমি কলেজে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাবো নি।
তাহলে ঠিক আছে ভাবি, আপনি কিন্তু আসবেন, না গেলে কিন্তু আবার আমার ধরে পিড়াবো। আরে ও ভাবি, আপনার একটা কথা বলতে চাই, আবার রাগ করবেন না তো?
কি কথা? না,
এই ডেলি ডেলি দেখি আপনার গায়ের মধ্যে এই যে ছিঁড়ে জামা, ছিঁড়ে পায়জামা, বাইকি কিছু নেয় দেয় না।
কি কব দুঃখের কথা, নুন আনতেই পান্তা ফুরে জায়গা।
এটা একটা কথা কইলেন ভাবি, আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনার দেখলে মনটা মনে হয় ঠিক থাকে না। আর আপনার এত অভাব, আপনি আমার কোয়া পান না। আমি কি টাকা পয়সা কম কামাই হারি, বাজারে বিশ লাখ টাকা দিছি।
সুটমিয়া,
হ্যাঁ ভাবি বলেন।
এলে যে আপনি কি কোন,
আরে দূর ভাবি, আপনি পারতেন, আপনার যখন যেটা নাকবো খালি আমার কোয়া দেরি, আমি আনতে দেরি হবো না।
আমি এসব কোনো কিছু বুঝি না।
এখনো বুঝেন নেই আপনি?
না,
আচ্ছা ভাবি ঠিক আছে, এই কথা আপনার সাথে পরে বলবো নি, আজকে জায়গা মলমটা আপনি ঝাড়িয়ে দেন, আমি কলেজে গেলাম।
হাই হাই রে সর্বনাশ, এই সুটমিয়া এতটুকু আয়ে দেখলাম, এখন দিয়ে আস্তে আস্তে এই বড় হয়েছে তার চেহারা। আমি এখন কি করি? আমারও যে এইদিকে দুইটা সন্তান, আর একদিকে আমার দেওরা। যাক, যা থাকে কপালে, দেখি কি করতে পারি। নাকি দরকার পড়ে দুইটা কোনায় থুয়ে যামগা।
হ্যালো,
ওরে বাংলাদেশের কি যে মেয়ে স্বামীর কথা শোনে না।
ওরে বাংলাদেশের মেয়েরা বাপের কথা মানে না, এক পাতারে সংসার চলে না।
আসিল যে মেয়ে কোন কাজই করিল, বাড়ি আসিল যে দুলাল মিয়া কোন কাজই করিল, লাইলির বাড়ি যাইল দুলাল। আসিল যে দুলাল মিয়া কোন কাজই করিল, লাইলির বাড়ি যাইয়া দুলাল উপনীত হইল। আসিল যে দুলাল মিয়া কোন কাজই করিল, লাইলি লাইলি বইলা দুলাল ডাকিতে লাগিল। ডাক শুনিয়া লাইলি ফেরি কোন কাজই করিল, স্বামী বইলা লাইলি ডাকিতে লাগিল। জাদুরে হারে ও।
হ্যালো, দুলাল ভাই বাড়িতে আছেন? আরে ও দুলাল ভাই, দুলাল ভাই বাড়িতে আছে নাকি?
কে? ও ছুটমিয়া?
হ্যাঁ ভাবি, ভাই বাড়িতে আছে।
না, তোমার ভাই তো বাড়িতে নাই।
যাক ভালাই আছে গো, ভাই বাড়ি তেলা বেজাল বাজে খালি, বাইরে খারাপ আছে সন্দেহ। হ্যাঁ ভাবি, আপনার একটা কথা কই, ওই দিন যে আপনারা কইছিলাম আপনার মনে আছে?
ও কি কথা?
মনে নাই?
আ হ্যাঁ মনে আছে, ওই যে মলন নাহিন যারার কথা কইছিলেন।
কি কইছিলাম কোন যদি? মলম ঝাড়া কথা কইছিলাম। আমি আপনারা কইছিলাম যে আপনার যে কি কি দরকার, এটা তো আপনার আমার একবারও কই নেই।
আ দেওরা, এটা কি?
হায় রে ভাবি, আর কই নেই, এটা যে কি আর না বুঝেন নেই। এই যে আপনি নাকি কিছু সোনু পাউডার তেল সাবান কাপড় চোপড় আরো দশ হাজার টাকা হতে নিয়ে আইছি, এটা আপনি নিবেন? নিয়ে
আরে দেওরা, এলে কি এর আনতে গেছেন? আমি মনে হচ্ছে এডেমের মেশিনের এদের পাঁচ কুশ নাইন থ।
কি রাঁধছি আপনি বুঝেন নেই ভাবি?
না আসুক মিয়া,
ও ভাবি হে,
কি
তোমায় আমি ভালোবাসি গো, ও ভাবি মন প্রাণ দিয়া গো,
এলে কি কবা? একই দেওরা আমার পাগল হয়ে গেছে নাকি?
ও ভাবি হে
দেওরা
তোমায় আমি ভালোবাসি গো,
না দেওরা তাও যে হয় না।
ও ভাবি মন প্রাণ দিয়া গো।
ভাবি, আমি তো আপনাকে খুব ভালোবাসি ভাবি।
না না এসব
ভাবি, আপনার কথা বলবেন না।
ও দেওরা হে
কি হয়েছে ভাবি?
আমার যে আহাস স্বামী গো, ও দেউরাই আছে দুটি সন্তান গো। না না, তোমার সঙ্গে যে আমার ভালোবাসা কোনোদিন হয় না। ও দেউরা হে
কি হয়েছে ভাবি?
এসব কথা লোকে শুনলে গো, দেউরা লোকে মন্দ বলবে।
আমি আর কোনো কথা শুনতে চাই না ভাবি, যে করে হোক আমি যে আপনাকে ভালোবাসি, আপনাকে যে আমার
আমি যে তোমাকে ভালোবেসে পারবো না দেউরা।
ও ভাবি হে
বলো দেউরা,
তোমায় যদি না পাই ভাবি গো,
কি করবা তাহলে?
ও ভাবি যাব যে দিয়া গো,
না না, তুমি এই কাজ করিও না দেওরা।
ও ভাবি হে
না না
তোমায় যদি না পাই ভাবি গো, ও ভাবি যাব যে দিয়া গো।
না দেওরা, তুমি তুমি এই কাজ করিও না দেওরা, তুমি এই কাজ করিও না। ও দেওরা হে,
বলো।
আমি তোমায় ভালো বাসবো গো।
ঠিক আছে ভাবি,
দেউরা মন পান দিয়া গো। দেউরা,
বলো ভাবি, আমি তোমার কথা শুনে খুব খুশি হলাম।
হ্যাঁ, আমি আজকে তোমাকে প্রথম দেখাতেই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
ও ভাবি হে,
দেউরা,
কি কথা শুনাইলে ভাবি গো, ও ভাবি পাগল হইয়া গো।
তাই নাকি?
কি কথা শুনাইলে ভাবি গো, ও ভাবি।
ঠিক আছে দেউরা।
শুনেন ভাবি, আপনাকে দেখে যখন আমি প্রথম দেখাতেই কিন্তু মনে মনে ভেবেছিলাম যে আমি আপনাকে যে করে হোক আমার কাছে চাই।
হ্যাঁ
আপনি যেহেতু রাজি হয়েছেন, তাহলে এই উপলক্ষে আপনি শুনেন এদিকে
সুটমিয়া, এইগুলো আপনি আনতে গেছেন কে?
তোর ভাবি চুপ থাক। এই কিছু কিছু জিনিস নিয়ে আসি বা কত টাকা খরচ করে লাই, মনে হয় যে মাসে বিড়ি সিগারেট খাই আট দশ আট দশ হাজার খাই এলা। আর আমি না এটা সামান্য মনে হয় কিছু মিছু আর তো দেহে নি নেই। আমরা নাই ওই পূর্বের মতো দশ বিঘা জমি দিছি।
তাই নাকি?
হ্যাঁ ভাবি,
এসব কথা যদি লোকে শুনে তাহলে যে আঙ্গুর বদনাম হবে।
আমি বলে কিছু মিছু মানি না।
আরে এই যে শোনো,
আরে শুনেন ভাবি, আপনি আসলে একটা বোকা। আপনার নিয়ে বিয়ে শাদী পড়ায় আর ভাই যদি আপনার হজ করে তাহলে কবেন বলে নগদ তোমার ছোট ভাই আমারও না না কইয়াব। আর শুনেন, বেশি ধমক মারলে ডরাবেন না, বেশি ধমক মারলে আমার মোবাইল ধরবেন, এলানি মিস কল দিবেন, ও বিবেক করব কইরি হারি আপনার নিয়ে প্রাইভেটের গাড়ি আছে আমার দাদার দেওয়া, ওই গাড়ির চড়ি একারো ওইটা।
বলো।
আচ্ছা ভাবি যাম ওই গেছে, হ্যাঁ আপনারা তো পান না খাই তো বাল ঠেকতেছে, মুখটা না করে দিন।
তাই পান খাবে? ঠিক আছে দেওরা, আমি তাই দিই পান দিই। আরে পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খায়, মাঝে মাঝে আইসো দেওরা গো, দেওরাই আমায় ডেকে যায়, মাঝে মাঝে আইসো দেওরা গো। পান দিলাম সুপারি দিলাম চুন দেখিয়া খায়, মাঝে মাঝে আইসো দেওরা গো, দেওরাই আমায় ডেকে যায়, মাঝে মাঝে আইসো দেওরা গো।
তাই নাকি? সকালে আসবো বিকালে আসবো আসবো নিশিরাইতে, তোমার শোনে বলবো কথা গো ভাবি নিরালাই বসিয়ে, তোমার শোনে বলবো কথা গো। সকালে আসবো বিকালে আসবো আসবো নিশিরাইতে, তোমার শোনে বলবো কথা গো ভাবি নিরালাই বসিয়ে, তোমার শোনে বলবো কথা গো।
তাই তাই নাকি? আইসো দেওরা বৈশাখ কাছে খাও না বাটার পান, হাসি মুখে কইলে কথা গো দেওরা জোড়াই মনের পান, হাসি মুখে কইলে কথা গো। আইসো দেওরা বৈশাখ কাছে খাও না বাটার পান, হাসি মুখে কইলে কথা গো দেওরা জোড়াই মনের পান, হাসি মুখে কইলে কথা।
পানি কান্দে পানির কামড় শুকনাই কান্দে টিয়া, আমারও পহরানো কান্দে গো ভাবি তোমারও লাগিয়া, আমারও পহরানো কান্দে গো।
আমার পরানো কান্দে গো, তোমার লাগিয়া আমার পরানো কান্দে গো। পানি কান্দে পানির কামড় শুকনাই কান্দে টিয়া, আমার পরানো কান্দে গো, লাইলি তোমার লাগিয়া আমার পরানো কান্দে গো। আমার পরানো কান্দে গো, তোমার লাগিয়া আমার পরানো কান্দে গো।
আরে শীতন বালসি বাতন বালি বালসে কথা কই না, আর কত কাহা লাগবো জৈবন গো দৌড়া তোমার লাগিয়া, আর কত কাহা লাগবো জৈবন।